ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই নজরুল ভাই সৌদি আরব থেকে, আপনার জানার বিষয় হচ্ছে যে কুরআনুল কারীম যদি হাত থেকে পড়ে যায় এটার মাসলা কি, বিষয়টা বিস্তারিত জানতে চেয়েছেন। জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই, এটা কোনো কিছুই করতে হবে না, কারণ কুরআনুল কারীম কোনো ব্যক্তি, কোনো মুসলিম, কোনো ব্যক্তি ইমান যাই থাকুক না কেন, সে কখনো কুরআনুল কারীম ইচ্ছা করে হাত থেকে ফেলবে না। এটা হয়তো অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়েছে, সেজন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে যে ভুল হয়ে গেছে, শুধু তুলে তুলে হ্যাঁ আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে, ব্যাস, আর কিছুই করতে হবে না। যদিও আমাদের সমাজে প্রচলিত রয়েছে চাউল দেওয়া লাগবে, কি কি দেওয়া লাগবে, এগুলো সব হচ্ছে মানুষের বানানো তৈরি কথা এবং কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নাই যে এর বদলে কিছু দিতে হবে। এটা একটা ফাজলামে, ইসলামের নামে একটা ফাজলামি, এ ব্যাপারে কোনো সহি কোনো রিওয়ায়াত কোনো কিছুই নাই, ঠিক আছে? এগুলো কোনো কিছুই দিতে হবে না কাফফারা, শুধুমাত্র আল্লাহর কাছে তওবা কি মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এর চেয়ে বড় কাফফারা কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একজন বান্দা ক্ষমা প্রার্থনা করবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাফফারা। এর বিপরীতে আর কিছু নেই। এর জন্য তওবা ইস্তেগফার করবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহু আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।